হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমাদের সবার কাছে ফ্যামিলি মেম্বারদের এরকম কিছু ফটো থাকে। ফটোগুলো হয়তো নষ্ট হয়ে যাচ্ছে। ফটোগুলো নষ্ট হয়ে যাওয়ার কারণে মনে হচ্ছে সেই স্মৃতিগুলো হারিয়ে যাচ্ছে, কিন্তু এখন সেই সময় এসেছে ফটোগুলো এবং স্মৃতিগুলো আবার ফিরিয়ে নিয়ে আসার। ছবিতে থাকা ফেসটা সেম টু সেম মিল থাকবে এবং পুরো ছবিটা একদম ক্লিয়ার হয়ে যাবে। এটা অনেক অনেক রিকোয়েস্টেড একটা ভিডিও, কারণ সবাই চায় নষ্ট হয়ে যাওয়া ফটোটা আবার ফিরিয়ে নিয়ে আসতে। সবাই কিন্তু এটা টিউটোরিয়াল চায়। তো আজকে আমি স্টেপ বাই স্টেপ খুব সহজে আপনাদেরকে বুঝিয়ে দিব কিভাবে আপনারা পুরনো ছবিগুলো ক্লিয়ার করবেন বা যে ছবির ফেস নষ্ট হয়ে গেছে সেই ছবির ফেসটা ঠিক করে নেবেন। শিখতে হলে আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখবেন এবং চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো ফার্স্ট অফ অল আমরা চ্যাটজিপিটি ইউজ করব। চ্যাটজিপিটি নাম শুনে এটা ভেবে নেবেন না যে এটা দিয়ে সম্ভব না। শুধু এই অ্যাপটাই না, আমরা আরও অনেক টুলস ইউজ করব, আরও অনেক ওয়েবসাইট ইউজ করব এবং আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি যে ফেস একদম সেম টু সেম থাকবে। সো ভিডিওটা আপনারা লাস্ট পর্যন্ত দেখবেন। প্রথমত আমি চ্যাটজিপিটি অ্যাপটি ওপেন করে নিচ্ছি। এখান থেকে আপনারা আপনাদের ফটোটা ইনপুট করবেন। দেখতে পাচ্ছেন এখানে গ্যালারি অপশন আছে, এই অপশনে ক্লিক করবেন। এখান থেকে আপনারা ফ্রি এডিটিং করতে পারবেন। প্রতিদিন দুই থেকে তিনটা ফটো আপনারা এখান থেকে ফ্রি এডিট করতে পারবেন। এরপর ফটোস অপশনে ক্লিক করবেন। তো গ্যালারি থেকে আমি এই ফটোটা ইনপুট করে নিচ্ছি। এরপর এখানে ক্লিক করে আপনাদের একটা টেক্সট লিখে নিতে হবে। খুবই সহজ ভাষায় আপনারা এখানে বাংলায় লিখে দিবেন। তো এখানে আমি লিখছি এই ছবিটাকে ডিজিটাল করে দাও এবং অবশ্যই ছবিতে থাকা ব্যক্তিদের ফেস যেন ঠিক থাকে, তাহলে ছবিটা তৈরি করো এখনই। এরপর অ্যারো অপশনে ক্লিক করে আপনারা এই টেক্সটটাকে সেন্ড করে দিবেন। আর ফটোটা যদি প্রসেসিং করা না হয়, যেমন এখানে অন্য একটা কিছু লেখা আসছে দেখতে পাচ্ছেন, তো এইরকম যদি আসে তাহলে আপনারা আরেকটা মেসেজ লিখে নেবেন প্লিজ ক্রিয়েট। এটা লিখে সেন্ড করে দিলে দেখতে পাবেন ফটো প্রসেসিং করা হচ্ছে। কয়েক সেকেন্ড অপেক্ষা করলে ফটোটা প্রসেসিং হয়ে যাবে। কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন ফটোটা প্রসেসিং হয়ে চলে আসছে। এখানে আপনারা ফটোটা ডিজিটাল ভার্সন দেখতে পাচ্ছেন। এখানে সবকিছু ঠিক থাকলেও ফেসটা কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে। তো এখন আমরা এই ফটোটা সেভ করে ফেলবো। এরপর গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবেন। এখানে ফেস সোয়াপ লিখে সার্চ করবেন। এরপর এখানে থাকা দ্বিতীয় যে ওয়েবসাইটটি আছে এই ওয়েবসাইটের উপর একটি ক্লিক করবেন। এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এই পেজে একটু নিচের দিকে চলে আসলে আপনারা এই দুইটা ফটো আপলোডের অপশন পেয়ে যাবেন। এখানে যে ফটোটা আপলোড করব সেই ফটোটাকে একটু ক্রপ করে নিতে হবে। তো আমি ফোনের গ্যালারি থেকে ফটোটাকে ক্রপ করে নিচ্ছি। আপনারা জাস্ট ক্রপ অপশন থেকে যে ছবিটা মিলছে না সেই ছবিটাকে ক্রপ করে নেবেন। শুধুমাত্র ফেসটাকে আপনারা এখান থেকে ক্রপ করে সেভ করে নেবেন। ফটোটাকে সেভ করার পর আপনারা আবার এই ওয়েবসাইটে চলে আসবেন। এরপর ফটো আপলোড করার প্রথম অপশনে ক্লিক করে একটা ফটো ইনপুট করে নিতে হবে। তো এখান থেকে ক্লিক টু আপলোডে ক্লিক করছি। এখান থেকে আপনাকে ক্রপ করা পিকচারটা আপলোড করতে হবে। এরপর দ্বিতীয় যে ফটো আপলোডের অপশনটা আছে এই অপশনে অরিজিনাল ফটোকে ক্রপ করে এখানে ইনপুট করতে হবে। এখন আমি অরিজিনাল ফটোটা ক্রপ করে নিচ্ছি, তাহলে এখানে ফটোর যে অরিজিনাল চেহারাটা এইটা সেম টু সেম হয়ে যাবে। দেন আবার এই ওয়েবসাইটে চলে আসলাম। এরপর এই অপশনে ক্লিক করে আমরা ক্রপ করা অরিজিনাল ফটোটা সিলেক্ট করে নিচ্ছি। এরপর স্টার্ট ফেস সোয়াপিং এই অপশনে ক্লিক করব। এখানে ক্লিক করার পর কয়েক সেকেন্ড অপেক্ষা করলেই অরিজিনাল চেহারাটা চলে আসবে। এখন দেখতে পাচ্ছেন ফটোটা অনেক ক্লিয়ার হয়ে গেছে এবং ফেসের সাথে পুরোপুরি মিল আছে। তো এই অপশনে ক্লিক করে আপনারা ফটোটাকে ডাউনলোড করে নেবেন। ফটোটা ডাউনলোড করার পর আপনারা পিক্সআর্ট অ্যাপটি ওপেন করবেন। এরপর যে ছবিটা আপনারা চ্যাটজিপিটি দিয়ে জেনারেট করেছিলেন সেই ছবিটা ইনপুট করবেন। দেন হচ্ছে এখান থেকে অ্যাড ফটোতে ক্লিক করবেন। অ্যাড ফটোতে ক্লিক করার পর আপনাকে এই ছবিটা নিয়ে আসতে হবে। যে ছবিটা আপনারা সোয়াইপ করলেন সেই পিকচারটা আপনারা এখান থেকে অ্যাড করে নেবেন। তো এই ছবিটা নিয়ে আসার পর আপনারা এখানে বসাবেন। এরপর নিচে দেখতে পাবেন অপাসিটি অপশন আছে, এই অপশনে ক্লিক করে এটাকে আপনারা পঞ্চাশ করে দিবেন। এরপর ফটোর যে লেয়ারটা আছে এটাকে আপনারা ছোট বড় করে অ্যাডজাস্ট করে দিবেন, যাতে আগের পিকচারের সাথে এই পিকচারটা একদম অ্যাডজাস্ট হয়ে যায়। এখন দেখতে পাচ্ছেন ফেসটা আমাদের অ্যাডজাস্ট করা হয়ে গেছে। ফেসটা অ্যাডজাস্ট করার পর আবার আপনাকে অপাসিটিটা হান্ড্রেড করে দিতে হবে। অপাসিটি হান্ড্রেড করে দিলে আপনারা অরিজিনাল ফেসটা পেয়ে যাবেন। এখন পুরনো পিকচারের সাথে এই পিকচারের চেহারাটা কিন্তু একদম মিলে গেছে। তো এখন আমি এই ফটোটাকে সেভ করব। এখন আপনার যদি মনে হয় পাশে যার ছবিটা আছে এইটার ফেসটাও কিছুটা অমিল আছে, সেক্ষেত্রে আপনারা সেম প্রসেসটা ফলো করবেন। ফেসটা ক্রপ করে নিয়ে আপনারা সোয়াইপ করবেন। যে যে প্রসেসগুলো আমরা ফলো করেছি সেম প্রসেসে আপনারা এই ফটোটাকেও অ্যাডজাস্ট করে নেবেন। তো আশা করি আপনারা বুঝতেই পারছেন। এখন এই ফটোটাকে আমি এখান থেকে সেভ করে নিলাম। এখন মোটামুটি কাজ শেষ হয়ে গেছে। আমরা পিকচারে যে ফেস সোয়াইপ করেছি এটা যদি কেউ ডিপলি খেয়াল করলে তাহলে মোটামুটি বোঝা যেতে পারে। তো এর জন্য আমরা আরেকটা প্রসেস ফলো করব। আমরা লাইটরুম অ্যাপে চলে আসব। দেন এখানে ফটোটা ইনপুট করার পর নিচে আপনারা অনেকগুলো টুলস দেখতে পারবেন। এখান থেকে আপনারা এডিট অপশনে ক্লিক করবেন। এরপর এফেক্টসে ক্লিক করবেন। এরপর এখান থেকে গ্রেন অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনারা অ্যামাউন্টটাকে প্লাস তেত্রিশ করে দিবেন, সাইজটাকে আপনারা প্লাস চৌষট্টি করে দিবেন। এখন অরিজিনাল যে পুরোনো পিকচারটা ছিল ওই পিকচারের মতো একটা ভাইব চলে আসবে এবং এটাকে দেখে একদম অরিজিনাল মনে হবে। তো এখান থেকে আমি এখন ফটোটাকে সেভ করে নিচ্ছি। এখন আমরা আরেকটা টুলস ইউজ করব। এই জন্য আপনারা গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবেন। দেন এখানে আপনারা হাইলো এআই এই ওয়েবসাইটটিতে চলে আসবেন। এরপর এই ওয়েবসাইটে আপনারা নতুন জিমেল দিয়ে যদি সাইন আপ করে নেন তাহলে অনেকগুলো ক্রেডিট পেয়ে যাবেন। টেক্সটের মাধ্যমে এখানে খুব সহজে ভিডিও জেনারেট করা যায়। তো এখানে থাকা গ্যালারি অপশনে ক্লিক করে আপনারা ফটোটাকে ইনপুট করে নেবেন। এরপর এখানে আপনারা একটা প্রম্পট লিখে দিবেন বা বাংলায় একটা টেক্সট লিখে দিবেন। তো এখানে আমি লিখে নিচ্ছি একজন আরেকজনের দিকে তাকাচ্ছে। এই ওয়েবসাইটটা অনেক ভালো কোয়ালিটি প্রোভাইড করে। অন্যান্য এআই ওয়েবসাইটের তুলনায় এই ওয়েবসাইটটা অনেক বেশি অরিজিনালি কাজ করে।
এরপর এখানে থাকা ক্রিয়েট ভিডিও এই অপশনে ক্লিক করবেন। এরপর এখানে থাকা ক্রিয়েট হিস্টোরি ওয়ান জব এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন আপনাদের ফটোটা এআই এর মাধ্যমে জেনারেট করা হচ্ছে। এখানে আপনাদের এক দুই মিনিট অপেক্ষা করতে হবে। নেটের স্পিড যদি ভালো থাকে আপনাদের ভিডিওটা খুব তাড়াতাড়ি জেনারেট হয়ে যাবে। আমি কিন্তু জাস্ট এক মিনিট এখানে অপেক্ষা করেছি এবং দেখতে পাচ্ছেন এখন আমাদের ভিডিওটা কিন্তু জেনারেট হয়ে চলে আসছে। ভিডিওটা অনেক পারফেক্টলি তৈরি হয়ে গেছে। ভিডিওতে দেখতে পাচ্ছেন একটা ওয়াটারমার্ক আছে। তো ভিডিওটা ডাউনলোড করার জন্য এখানে থাকা অ্যারো অপশনে ক্লিক করবেন। এরপর এখানে দুইটা অপশন চলে আসবে। আপনি যদি ফ্রিতে ভিডিওটা ডাউনলোড করতে চান তাহলে উইথ ওয়াটারমার্ক এই অপশনে ক্লিক করে ভিডিওটাকে ডাউনলোড করে নিতে হবে। এখন আমাদের ভিডিওটা গ্যালারিতে সেভ হয়ে গেছে। আমরা এখানে ইউজ করেছি ChatGPT, FaceSwap A I, PicsArt, Lightroom আর হচ্ছে হাইলো এআই। তো এই ছিল আজকের ছোট্ট একটি ইন্টারেস্টিং ভিডিও। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে নতুন কোনো ট্রেন্ডিং ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।